মালয়েশিয়াতে বা অন্যান্য দেশে গিয়ে কোন কাজ করলে আপনি বেতন বেশি পাবেন। আবার অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে আসিফ ভাই কলিং কি খুলছে? আমি কিন্তু বারবার কিন্তু প্রতিটা ভিডিওতে বলছি যে এর আগের একটা ভিডিও, আসলে আপনার পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, আপনার মনে যে প্রশ্ন আছে যেটা জানার ইচ্ছে অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারবেন। তো আমি কাজের সাইট শেষ করে বাসায় যাইতেছি। এই সাইটে বেতন দিলাম 17 জন লোকের, তারপরে ওদের ক্যান্টিন আছে, দোকান খায়, দোকান বিল দিলাম। তো যাই হোক, মূল কথায় আসি কলিজার ভাই বোনেরা। দেখেন এখন রাত বাজে প্রায় 8:30টার মতো। আমি কাজের সাইটে পোলাপানে লাগিয়ে ইফতারি করে এই যে রওনা দিছি, বাসায় যাব, এখান থেকে আবার দোকানে যাব। তো যাই হোক, আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আসিফ ভাই, আমি কিন্তু ভিডিওতে বারবার বলি, আপনারা তো পুরো ভিডিও না দেখার কারণেই বুঝতে পারেন না, তা আবারও বলি। যাই হোক, আসিফ ভাই কলিং কি খোলা? ভাই কলিং কিন্তু বর্তমানে খোলা না। হ্যাঁ, আপনারা যে 2023-24-এ কলিং খুলছিল, যে 18,000 কর্মী ভিসা পাওয়ার পর আসতে পারেন নাই, এই লোকগুলো কিন্তু এর আগে মালয়েশিয়ান সরকার বাংলাদেশে গিয়েছিল, এই সম্বন্ধে একটা কথাবার্তা হয়েছে আর কি, 90% কথাবার্তা আগাইছে, আর 10% কথাবার্তা কমপ্লিট হলে হয়তো এই লোকগুলো আসবে। এরপরও প্রফেশনাল ভিসা, এর আগে আইলো কলিং, এবার প্রফেশনাল ভিসার মাধ্যমে আরো কিছু লোক নিতে পারে। হ্যাঁ, আর একটা ভাই আমাকে বলছে, ভাই তুমি কি প্রফেশনাল ভিসায় বিষয় কি বল? ভাই আমি মালয়েশিয়াতে আইছি, আমার ছোট ভাই কলিং আছে, আমার ছোট ভাই ভিসাতে কিন্তু লেখা নাই কলিং ভিসা, বা যখন প্রফেশনাল ভিসা এসেছে তখন ভিসাতে লেখা ছিল না প্রফেশনাল ভিসা, লেখা ছিল অমুক কোম্পানি কনস্ট্রাকশন ভিসা, অমুক কোম্পানি সার্ভিস সেক্টর ভিসা। ভাই আবারও বলি, প্রফেশনাল কলিং এগুলো একটা একটা মাধ্যম। এর আগে ভিসা দিছে প্রফেশনালের মাধ্যমে, 2023 সালে ভিসা দিছে কলিং এর মাধ্যমে। সুরাত থাকে একটা কন্ট্রাক্ট পেপার, হ্যাঁ কলিং এর মাধ্যমে বাংলাদেশ থেকে 2 লাখ শ্রমিক নিয়ে আসা হবে, হ্যাঁ প্রফেশনাল ভিসার মাধ্যমে বাংলাদেশ বা অমুক অমুক দেশ থেকে 1 লাখ 2 লাখ লোক আনা হয়। কিন্তু ভিসা কিন্তু ভিসাই, কোনো ভিসাতে লেখা নাই প্রফেশনাল, কোনো ভিসাতে লেখা নাই কলিং, এটা বোঝার ভুল। তো যাই হোক, ইনশাল্লাহ আমার হাতে আমি কমও বুঝতে পারি, যারা আমার চেয়ে বেশি বোঝেন কমেন্টে জানাবেন এই বিস্তারিততা, এটা বিষয় কি যে জানা থাকে কারণ ভাই বোঝার তো কোনো শেষ নাই, শেখারও কোনো শেষ নাই, তাই না?
তো যাই হোক, আর আপনারা যদি মালয়েশিয়াতে এমন কোনো লোক আছেন যারা বাতুর কাজ জানেন, কাজ নাই ভাই, আমার কাজের লোক লাগে, আমি এখানে 80 টাকা বেসিক বেতন দেই, একটা মিস্ত্রি 800 1000 করে বাতু গাতে, 80 টাকা বেসিক বেতন, বেচা 7টা পর্যন্ত কাম, 10 ঘন্টা 10 ঘন্টা 800 1000 বাতু গাতে। তো যদি বাতু প্লাস্টার স্কিমের লোক থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমারই লোক লাগে 10 জন 20 জন হলো, যারা বাংলাদেশে রাজমিস্ত্রি কাজ করছেন তারাও যদি থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমিও বলতেছি +601136587693। আবারও বলতেছি +60 1136587693, এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা আমার নাম্বার। যারা মালয়েশিয়াতে আসেন ভাই, কুঞ্চিকোন লাগে না, কুঞ্চি কোনো হেল্পার লাগে না, বাংলাদেশের রাজমিস্ত্রি কাজ করছেন, এই ধরনের লোক যদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সময় আমি কাজ দেবো, আমারই কাজের লোক লাগে, আমারই 2-3টা প্রজেক্টে কাজ চলে আলহামদুলিল্লাহ, লস লাভ আছে। তারপরে পোলাপান যে সময় মতো বেতন, সময় মতো তাদের পাওনা পরিশোধ করা, আলহামদুলিল্লাহ এই সততা যাতে আমার ভিতর থাকে, এই দোয়াটা করবেন ইনশাল্লাহ। বেতন দিয়ে আসলাম, ক্যান্টিন দিয়ে আসলাম, রাত বাজে 8:30 9টায় বাসায় যাইতেছি। এই হলো বিষয়। যারা নতুন আসবেন, আপনারা কিছু বাংলাদেশে কিছু কাজ শিখে আসেন, কিছু কাজকর্ম শিখে আসেন, যাতে দেশে এসে কারো আশায় না থাকতে হয়। নতুন লোক কেউ নিতে চায় না ভাই, আমার কথাগুলো মনে হচ্ছে না, আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে। নতুন লোক এখন বলতে মালয়েশিয়ান যে পরিস্থিতি ভাই, কাম জানা লোকের ভাত আছে, কাম না জানে এমন লোকের ভাত নাই। হ্যাঁ, যদি আপনি কোম্পানি আপনাকে সরাসরি কাজ দেয়, তারপরও কোম্পানি আপনাকে কাজ দেবে, পানির বিল কাটে, তারপরে থাকার বিল কাটে, আপনার বেতন যদি আসে 1500, ওরা ইডিয়া কাটে উডিয়া কাটে, কাটতে কাটতে দেখবেন টাকা থাকবে 300-400। আর আপনি কাজ জানা লোক হয়, হ্যাঁ অনেক টিকটকে ফেসবুকে অনেক লোক থাকে, সবাই তো খারাপ না, সবাই খারাপ না, সবাই ভালো না, ভালো মন্দই আছে। অনেক ভাই টিকটকে ভাই অমুক কাজ লাগবে, অমুক কাজের লোক লাগবে, এই কাজের লোক লাগবে, কথাবার্তা বলে যদি আপনার মনের ভেতরে ভালো মনে হয়, যদি কমফোর্টেবল ফিল করেন, যা হ্যাঁ আপনি যদি মনে করেন যে লোকটা ভালো, আপনি যাবেন, একদিন দুদিন কাজ করে হ্যাঁ লোকটা ভালো, তারপর ওর মাধ্যমে কাজ করলেন, এটা আপনি নিজেই তো বুঝবেন, নিজের জ্ঞান আর একজনকে দেবেন কেন? তাই আবারও বলি, আপনার যে যেখানেই যান না কেন, কর্ম যদি তার ভেতরে থাকে সে সফল হতে পারবে, কর্ম যদি তার ভেতরে না থাকে সে কখনো সফল হতে পারবে না। আমি মালয়েশিয়াতে আইছি, আমার জীবন কাহিনী আমি একবার আপনাদের মাধ্যমে একটা ভিডিওতে শেয়ার করব। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, দোয়া করবেন যাতে আরো ভালো থাকতে পারি। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো এই যে বাসায় যাইতেছি, দেখেন মালয়েশিয়াতে যে শাহ আলম থেকে কিয়াল যাইতেছি, নিজে গাড়ি ড্রাইভ কখনো চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই যে আমি গাড়ি চালাবো, এটাও চিন্তা করি নাই মোটর বাইক কিনবো। আল্লাহ পাক যেটা কয় না, যারে দেয় না চাইতে, আল্লাহ পাক আমাকে অনেক কিছু দিয়েছে। কারণ একটাই, কর্ম ঠিক, সৎ ছিলাম, মা বাবার দোয়া ছিল, ফ্যামিলির দোয়া ছিল, আপনাদের সবার দোয়া ছিল, যার কারণে আজ এই সফলতা অর্জন করতে পারছি। আল্লাহ পাক যাতে আরো সামনের দিকে আরো সফলতা আমাকে দান করে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।